আমরা নাস্তা করা হয়ে গেছে আমাদের, এরপর আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে গোসল করার জন্য। তার আগে আগের বারের মতো হবে এবারে কাবাডি খেলা। এই যে স্পেশালিস্ট কাবাডি, কাবাডি স্পেশালিস্ট আছে মেয়েরা, আজকে আর ফুলিয়ে দেবো আজকে। চলো আজকে বেরিয়ে পড়েছি। এইখানে আমাদের রুম, আর এই যে এই রাস্তাটা, ওই যে জাহাজ বাড়ি দূরে দেখা যাচ্ছে, আর এই যে এইটা হচ্ছে সি বিচ, ওই যে দুটো টাওয়ার দেখা যাচ্ছে ওইটাই সি বিচ। দেখো চলে এসেছি ফাইনালি। इधर डाब का पानी मिल रहा है, इधर इधर आइसक्रीम मिल रहा है, और समंदर में बड़ा बड़ा मछली मिलेगा।
অনেক আনন্দ খুশি করতে করতে সমুদ্রের ধারকে এলাম, কিন্তু কপাল খারাপ হলে যাওয়া হয়। যেহেতু সমুদ্রে জোয়ার ভাটার কারণে জল নিচে নামেনি, উপরেই ছিল, তাই কাউকে নামতে দেয়নি ওখানে যে সিকিউরিটি গার্ডরা ছিল। তাই তাই বলে কিছুক্ষণ ওয়েট করতে, প্রায় সাড়ে বারোটা নাগাদ জল নিচে নামবে, তখন নামতে দেবে। তাই কি আর করবো, মন খারাপ করে ওখানেই বসে পড়লাম।
এসছি, এখন কপাল খারাপ, নামা যাবে না এখন, পানি বেশি আছে। এত পানি। কালকে অমাবস্যা আছে, এখানে দাদারা বললো, সিকিউরিটি যারা আছে বললো কালকে নাকি অমাবস্যা আছে, ওই জন্য পানি এখনও নিচে নামেনি। পানি নামতে এখন বাজছে দশটা চল্লিশ, পানি নামতে বললো প্রায় সাড়ে বারোটা বাজবে। তাই পাড়েতে পাড়েতে এখন দাঁড়িয়ে আছি, কী করবো, পানি না কমা অবধি তো নামতে পারবো না, তাই এখন দাঁড়িয়ে আছি। ওয়াও, এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে, এখন কেউ নামে নাই।
যেহেতু নিচে নামতে পারিনি তাই ভাবলাম কটা রিলস বানিয়ে নিই, তাই এখানে বসে বসে ভিডিও শ্যুট করছিলাম।
পারমিশন দেয়নি তাও নেমে পড়েছে এই যে, কিন্তু এটা নামা উচিত না, বিপদ যে কোনো সময় হতে পারে। এখনও পানি একদম পুরো দেখতে পাচ্ছি, একদম পুরো পানি কানায় কানায়, তারপরে নেমেছে।
তো আমি সবসময় সাজেস্ট করি আর এখনও করব যে সমুদ্রে নামার আগে ভাবনা চিন্তা করে নামা উচিত এবং যেনারা সিকিউরিটি গার্ড আছেন তাদের কথা শুনে নামাই উচিত, কারণ বিপদ বলে কয়ে আসে না। তো যাই হোক, কথায় আছে না, বাঙালিরা ভ্রমণ পিপাসু। তো এই যে দর্শকের উচ্ছ্বাস বা এত লোকজন দেখে নিশ্চয়ই বুঝতে পারছে, তাই সামর্থ্য অনুযায়ী সময় থাকলে বেরিয়ে পড়া উচিত ভ্রমণের উদ্দেশ্যে। পানি বেশি থাকার কারণে বোটগুলি নামাতে পারিনি, যেহেতু পানি কমছে আস্তে আস্তে, মানে নিচের দিকে যাচ্ছে, তাই বোটগুলো নামানোর জন্য রেডি করছি। ফাইনালি পানি কম হয়, সবাই নিচে নেমে পড়েছে, মানে সমুদ্রের মধ্যে নেমে পড়েছে, এখন আমি বাকি আছি। তো চলো আমিও যাই। সমুদ্রে নামতে আমরা ভুলে যাই যে ছোটো আছি নাকি বড় হয়ে গেছি। তো নামতেই দেখো খুশির আর ঠিকানা নেই, তাই যে যার মতো করে এনজয় করছি।
এখন অনেকক্ষণ পর দীঘায় নামতে পারলাম, কারণ কালকে অমাবস্যা আছে, ওই জন্যে পানি অনেক বেশি ছিল, কম হয়ে গেছিলো। এই কম হলে এখন নামলাম। এই দেখো কত লোক নেমেছে, দেখো কত লোক নেমেছে, দেখো দেখো কত লোক নেমেছে দেখো। ঠিক আছে, বাহ, বাড়ি আসা ঢেউটা একটা লাও, আমি আসছি পড়বো এরকম করে।
এমন একজনকে ক্যামেরা করতে দিয়েছি যে নিজের হাতটা ক্যামেরায় রেখে আমাকে ক্যামেরা করছিল। বাহ, কথায় আছে না, কপাল খারাপ হলে সব খারাপ হয়। দেখা হবে চার নম্বর পার্টে।